আমি নিশি রাইতে জংলা ফুল, আমি ভাঙা নদীর ভাঙা কুল। আমি নিশি রাইতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা চর। আমি গহীন বনে, আমি গহীন বনে রুদাস পাখি, সুখের আশায় যাইয়া থাকি সারা জনম ভর। আমি নিশি রাইতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা চর। এই গানটির কথা ধরে আজ বনের ভেতর এক জনপদকে তুলে ধরব, যেটি মধুপুরের সবুজ গহীন বনাঞ্চল, যেখানে প্রকৃতি ও মানুষ হাতে হাত রেখে এগিয়েছে যুগের পর যুগ। আর তাদের প্রায় প্রতিটি বাড়িতেই পাবেন এমন ফুলের বাগান। এখানে বসবাসরত গারো সম্প্রদায় তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে তাদের হস্তশিল্পের মাধ্যমে। মধুপুরের গারো সম্প্রদায়ে রয়েছে নিজস্ব সংস্কৃতি। আর আজ বলবো মধুপুরের গারো সম্প্রদায়ের হস্তশিল্পের কথা। তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং দৈনন্দিন জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত এই হস্তশিল্প। গারো সম্প্রদায়ের হস্তশিল্পে তাদের সৃজনশীলতা, প্রকৃতি প্রেম, নিজস্ব ঐতিহ্যের ছাপ স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। মধুপুরের গারো জনগোষ্ঠী প্রকৃতির সঙ্গে সহাবস্থানে জীবনযাপন করেন। প্রকৃতি থেকে তাদের অনুপ্রেরণা পায় তাদের সৃজনশীল কাজের জন্য। তাদের হাতের তৈরি প্রতিটি জিনিসে ফুটে ওঠে তাদের নিজস্ব সংস্কৃতি আর ঐতিহ্যের রং। তাদের এই হস্তশিল্প প্রধানত বাঁশ, বেত দিয়ে তৈরি করা হয়। শিল্পীর নিপুণ হাতে তৈরি হয় হস্তশিল্পের এই কাজগুলো। এই হস্তশিল্পগুলো শুধু তাদের জীবিকা নির্বাহের মাধ্যমই নয়, বরং তাদের সাংস্কৃতিক পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। মধুপুরের গারো সম্প্রদায়ের হস্তশিল্প স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। এখন এই শিল্পের সাথে জড়িয়ে পড়েছে গারো সম্প্রদায়ের পাশাপাশি বর্মনরাও। এ এলাকার প্রায় প্রতিটি বাড়িতেই নারীরা বাড়ির কাজের ফাঁকে ফাঁকে এসব কাজ করে জীবিকা নির্বাহ করছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, মধুপুরের গারো সম্প্রদায়ের হস্তশিল্পের মাধ্যমে ফুটিয়ে তুলেছে তাদের জীবনের গল্প ও সৃজনশীলতা। এটি কেবল তাদের জীবনযাত্রার অংশ নয়, বরং তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রকৃতির প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। এই শিল্প আমাদের শিখিয়ে দেয় কিভাবে ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা যায় প্রজন্ম থেকে প্রজন্মে। আর তারাও চায় এই হস্তশিল্পের মাধ্যমে গড়ে উঠুক মধুপুরের গারো ও বর্মনদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং শৈল্পিক ভবিষ্যৎ।
এই কাজের সাথে আনুমানিক আপনি কত বছর যাবত মানে এই কাজের সঙ্গে আছেন?
সাতানব্বই সাল থেকেই আমি মনোকাজটা আর কিনা শুরু করছি।
আপনার এই কাজটা যখন শুরু করলেন সাতানব্বই সালে, তখন আপনার এই হাতে খড়িটা কোথায়?
আমি আসলে বেকার ছিলাম, বেকার থাকাতে আমি ঢাকা গিয়েছি। ঢাকা গিয়ে থেকে তাকে তাদের শোরুম দেখি। শোরুম দেখার পরে তারা আবার ক্রাফট সেন্টার, ক্রাফট সেন্টার দেখার পরে ওইখানে আমি মনে হয় এই কুটির শিল্পর মালগুলি আর কি দেখি। দেখি আমি বললাম যে এইটা তো আমাদের গ্রামে তৈরি হয়। সে বললো যে ঠিক আছে, তাহলে গ্রামে যদি তৈরি হয় তাহলে আমাদেরকে টুকটাক কোন কিছু প্রোডাক্ট এনে দেন। ওইখান থেকে মনে করো আমার কাজ, আমার আস্তে আস্তে কাজটা শুরু।
প্রথম গ্রামে এখানে মানে কি কারা এগুলি তৈরি করতো?
আসলে আগে প্রথম আমাদের এখানে এখানে আচ্ছুরা ছিল, মানে আচ্ছু হলো দাদারা ছিল, এই গ্রামের গ্রামের লোক।
হ্যাঁ, তারা কি সর্বপ্রথম এই যে কি তৈরি করতো? ধামা, মানে আদিবাসী ব্যবহৃত জিনিস,
আসলে এইটা হ্যাঁ ব্যবহৃত জিনিস কাল কাজ করছিল হলো ইয়া এই যাকে ব্রুনু সিস্টার, ব্রুনু জলছত্রতে ছিলেন, সে এইখান থেকে এলো বাস্কেট, আমাদের যেটা ঝুঙ্গা ওই বাস্কেট ওগুলা নিত আর কিনা, ওগুলো কলমদানি গাছে এইখানে নেওয়ার পরে তারা আবার আসলো এলো মনোকবা I E কি এমসিসি, ওইখান থেকেই আমার মনোকবা কাজ মানে সূচনাটা শুরু হলো।
সিস্টার বুনো, সিস্টার, হ্যাঁ হ্যাঁ, এই কাজের সূচনাটা শুরু হইল।
এটা আসলেও এই কুটির শিল্প খুব ভালো একটা চাহিদা আছে। আমরা বাইরে যে যেহেতু মাল দিই, এই মাল দেওয়ারতে মনে করবো অনেক মানে ভালো একটা ক্রেতা আছে যে বাইরে মনে করবো মাল নেওয়ার জন্য। আর Bangladesh এও যারা শৌখিন এগুলা মনে করবো অনেকগুলি মাল নেয় আর কিনা, আর ভালোই চলে। ভালো চলার পরেও কিন্তু এই সরকার যদি আমাদের দিকে দৃষ্টি দেয় তাহলে মনে হয় আমরা আরও ভালো কাজ করতে পারবো, আবার ভালো এগিয়ে যেতে পারবো আর কিনা।
আচ্ছা, এই যে কাজ করেন এখন বর্তমানে এই কাজের ই কীরকম, মানে ফিডব্যাক কীরকম?
ফিডব্যাক মোটামুটি
মোটামুটি তেমন একটা ভালো চলে না।
আর কি। চালানো চালানো বলতে এটা সিজন অনুযায়ী তো আপনার এখন বিভিন্ন জায়গায় পিকনিক স্পটগুলোতে মানে এটা শৌখিন জিনিস, সবাই আর কি ধরেন নিয়ে শৌখিনভাবে রাখে।
হ্যাঁ, এমনি কি এমনি কি এমনি কি এই জিনিসগুলো কি কোনো আপনার কোনো বাইরে কোনো শোরুম বা কোনো বিদেশে কোনো রপ্তানি গেছে?
আমি এখন পর্যন্ত বাইরে দিই নাই। আপনার ধরেন এই যে যারা এই যে বাইরে দেয় আমাদের এখান থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যায়।
তথ্যচিত্রটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। আর প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার মুখ দেখতে somoy kotha bole চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন। আমি পাহাড় ভাঙ্গা জায়গা ওঠা চাঁদের বড়ি, অন্ধকারের মেঘলা মনে জোছনা পড়ি।
আমি পাহাড় ভাঙ্গা জায়গা ওঠা চাঁদের বড়ি, অন্ধকারের মেঘলা মনে জোছনা পড়ে, না বাঁধিলি তুই আমারে মনের ঘরে, না ভাসাইলি তুই আমারে প্রেমের জোয়ারে। আমি নিশি রাইতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা চর। আমি নিশি রাইতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা কুল, মধ্যেখানে জায়গা থাকা চর।